নির্বাচন নিয়ে যত মানুষ হয় সেই কারণে পিয়ার পদ্ধতি আসলে আলোচনা শুরু করেছে ছাত্র জনতারা জীবন দিয়ে এদেশ থেকে ভেসিবাদ মুক্ত করেছে যে কোনো সময় আবার গণতন্ত্র কিন্তু ভুলন্ডিত হতে পারে এই আভাস আমরা চারিদিক থেকে ভাবছি বিগত ষোলোটি বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা ভোটাধিকার মানবাধিকার এবং বিচার অধিকারের জন্য অনেকে ঘুম হয়েছে গুম হয়েছে জেল ফেলেছেন মামলা খেয়েছেন পানি ঘর ছাড়া হয়েছেন আর বেগম গৃহবন্দী তারপরে তারাবন্দি থেকে গৃহবন্দী তারপরে আজকে মৃত্যু সব ঠিক তারপরে আমরা তিনটি বার ভোট দানে আমরা দিতে চেয়ে আমরা পারিনি আমরা নির্দু নির্বাচন করতে চেয়েছি কিন্তু সেই নির্বাচন হয়নি বান্ডেল থাকলে প্রতিশ্রেন মণিতে টাকা বাঁচবে

যে নেতৃত্বে সঙ্গে পাঁচ পাঞ্জাব চলছে আজ তো অনেকেই ঘুম ফোন করেছেন আর এই যে গণতন্ত্রে 16টা বছর যে আন্দোলন করছে। বিএনপি সহ বিভিন্ন বিরোধী রাজনৈতিক সংগঠন গুলো রয়েছে প্রত্যেককে এই গণতন্ত্রের আন্দোলন অবদান রয়েছে সেই গণতন্ত্রের আন্দোলনের ধারা এই যে আপনার জুলাই আন্দোলনের যে ছাত্র জনতা যে গণতন্ত্র ভাঙ আমাদের প্রত্যেকটা সন্তান যারা স্কুলে পড়ে যারা কলেজে পড়ে তারা এই বার শিখতে পারে তারা বিগত জুলাই আন্দোলনে এক বছর হতে চলল সেই আন্দোলন করে বুকের তাজা দিয়ে ছাত্র জনতারা জীবন দিয়ে এ দেশ থেকে ভ্যাসিবাদ মুক্ত করেছে কিসের কারণে ভোটাধিকারের জন্য মানব অধিকারের জন্য বিচার অধিকারের জন্য নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য তাই না তাহলে এটাই যদি হয় তাহলে সেই কারণে আমাদের ভিতরের যে ঐক্য সেই দেশের ঐক্য কিন্তু জরুরি ছিল তাই না সেই কিন্তু করোনা কোন কারণে দেশি বিদেশি চক্রান্তের কারণে আমাদের মধ্যে ঐক্য ভাব হয়েছে এটি আমরা আপনারা যারা আছি আমরা মাঠ পর্যায়ে যারা কর্মী আছি আমরা একজন কর্মী সেই কর্মীরা আমরা লক্ষ্য করছি বাংলাদেশ সেই অবস্থা বিরাজমান আজকে ঐক্যর বদলে নিজেদের মধ্যে অনেক সৃষ্টি হয়েছে আওয়ামী লীগের দোষরা আজকে রঙ্গে রঙ্গে রয়েছে বিভিন্ন বিভাগের প্রশাসনের প্রত্যেক পর্যায়ে তারা বিভিন্নভাবে ভাবে ফুটচল চলাচ্ছে দেশে না থেকে বিদেশে পালিয়ে ওখান থেকে ফাঁসিবাদের যে সরকার প্রধান শেখ হাসিনা তিনিও যেমন করে রোগ সর্বন্ত চালাচ্ছে তাদের দোষর দিয়ে আর আমরা যারা বিএনপি সহ প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন যারা রয়েছে ব্যাপার বিরোধী আন্দোলন করেছে ছাত্র জনগণ করেছেন তারা আজকে অনেকের কারণে

আমরা বাক্সে যে ফেলতাম সেই আন্দোলন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ব্যালট পছন্দ প্রতীক পছন্দ আমরা সেই সিল মেরে আমরা বাক্সে নেব এই জন্য আন্দোলন করেছি নাকি কিন্তু আমরা লক্ষ্য করছি এই নির্বাচনকে যাতে কোনোভাবে বাধাগ্রস্ত করা যায় নির্বাচন নিয়ে যাতে মানুষ বিভ্রান্ত হয় সে কারণে পিয়ার পদ্ধতি আজকে আলোচনা শুরু হয়েছে। আমরা পিয়ার পদ্ধতি আমরা নিজেরা যারা বিএনপি করি যারা বিভিন্ন সংগঠনের নেতৃত্ব দিই যারা মাঠ পর্যায়ের কর্মী রয়েছে আমরা নিজেরাই তো পিয়ার পদ্ধতি সম্পর্কে ভালো অবগত তাহলে আমরা সেই পূর্বের যে প্রচলিত নিয়ম অনুযায়ী যে আমরা ভোট দান করেছি সেই ভোট দান না গিয়ে এক বছর হলো না ফেস্টিভাল বিদায় দিলাম হঠাৎ করে আবার পিয়ারের আবির্ভাব এই যে আলোচনা এটার থেকেই মনে হয় কোন ষড়যন্ত্রের গন্ধ রয়েছে আরেকটি কথা বলবো আজকে এই যে জুলাই সড়ক এই জুলাই সড়ক নিয়েও কিন্তু অনেক অবস্থা আমরা দেখছি আজকে সব দল কিন্তু জুলাই সড়কে সম্মতি দিয়েছে একটি দল অসম্মতিতে ছিল তারাও সম্মতি দিয়েছে কিন্তু আজকে হঠাৎ করে সকাল থেকে দেখলাম ছাত্র যে ছাত্ররা জুলাই আন্দোলনে জীবন দান করেছে অনেকে যারা আহত হয়েছে সেই জুলাই যোদ্ধাদের ভুল বুঝিয়ে তাদেরকে দিয়ে আজকে ঢাকা শহরে মা আমি আছে। পাচ্ছে এটির থেকে কি প্রমাণ হয় না যে দেশে আরেকটি দেশি বিদেশি চক্র কাজ আজকে যারা আহত হয়েছে সেই সমস্ত ছাত্রদের দিয়ে আজকে ভুল বুঝিয়ে তাদেরকে জুলাই সরতে অংশগ্রহণ না করতে পারে জুলাই সরদ যাতে বাস্তবায়ন না হতে পারে সেই ধরনের চক্রান্ত চলছে ছাব্বিশ সালে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী যে নির্বাচন সেই নির্বাচন নিয়ে আমরা শঙ্কিত আমরা চাই যে কোনো উপায়ে জনগণের অধিকারের জন্য যে আন্দোলন ছয়টি বছর হয়েছে ছাত্র জনগণ জীবন দিয়েছে সেই প্রতিষ্ঠান জন্য গণতন্ত্র প্রতিষ্ঠার প্রতিষ্ঠার জন্য অবশ্যই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না হবে না হবে না নেতৃত্বে সুন্দর একটি সরকার জনগণের সরকার প্রতিষ্ঠিত হওয়া দরকার তাই না সেই জন্য আমাদের কি করতে হবে ঘরে ঘরে গিয়ে মানুষকে বুঝায় তারপরে ধানের শিশে ভোর দিয়ে দান করে তারপরে আমাদেরকে বিএনপি কে নিতে হবে